একদা আল্লাহ রব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইউনুস, তুমি তোমার কওমের লোকদেরকে তাদের হেদায়েতের জন্য তাদেরকে দ্বীনের পথে আহ্বান করো। যদি তোমার কওমের লোকজন হেদায়েত কবুল না করে, তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেইভাবে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলাম। অতঃপর হজরত ইউনুস আলাইহিসসালাম তার কওমের নিকট গিয়ে বললেন, হে আমার কওম, তোমরা স্বীকার করে নাও আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত আর কোনো উপাস্য নেই, আর আমিই তার প্রেরিত রাসূল। তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিনের উপাসনা ও ইবাদত করো এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কার্যক্রম করো। কিন্তু কওমের লোকজন তার কথার প্রতি কোনো কর্ণপাতই করল না। তখন তারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেলো, তথাপিও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না। আমরা কোনোদিনই আমাদের দেবদেবীর পূজা ছাড়ব না। ইউনুস আলাইহিসসালাম বললেন, তোমরা যে কথা বলছো সেটা তোমাদের বিপদের কারণ হবে। তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও, এটা তোমাদের দুনিয়া ও আখেরাত উভয় জাহানের জন্য কল্যাণের কারণ হবে। যদি তোমরা কল্যাণ ও মঙ্গল কামনা করো, তবে তোমাদের ভুল পরিত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত হও, না হলে অবশ্যই তোমাদের উপর আল্লাহ রব্বুল আলামিনের গজব আযাব নাজিল হবে, আর আখেরাতে তোমরা অনন্তকাল ধরে দোজখের আগুনে জ্বলতে থাকবে। এমন সময় একটি লোক হজরত ইউনুস আলাইহিসসালামকে বলল, আচ্ছা ইউনুস, তুমি যে শুধু গজবের কথা বলছো, গজবটা কি সেটা একটু বলো তো শুনি। হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, গজব হলো অতর্কিতভাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর ভীষণ কোনো বিপদাপদ অবতীর্ণ করে দিবেন, যেমন ধরো প্রবল ভূমিকম্প, ঝড় তুফান, বন্যা, মহামারী, প্লাবন অথবা আসমান থেকে অগ্নিবৃষ্টি প্রভৃতি নানা ধরনের গজব আল্লাহ রব্বুল আলামিন দিতে পারেন। হজরত ইউনুস আলাইহিসসালামের কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রুপ করে বলে উঠল, আচ্ছা ইউনুস, এতগুলো গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে তাই সঠিকভাবে বলো না। হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দা, কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না, এর সঠিকতা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনই বলতে পারেন। তবে বিপদগুলোর যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই, কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাকে তা জানিয়ে দিয়েছেন। হজরত ইউনুস আলাইহিসসালামের এরকম কথা শুনে সকলেই সশব্দে হেসে উঠল এবং তারা বলল, ইউনুস, আসলে তুমি একটা ধোঁকাবাজ, তোমার কথার কোনো স্থিরতা নেই। এরপর তারা বলল, আচ্ছা, তবে এই কথাটা তো বলো, এই গজব কোন দিন আসবে? হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না, তবে এতে কোনো সন্দেহ নেই, কোনো না একদিন কোনো একদিন এই গজব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর এসে পড়তে পারে, যদি না তোমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করো। অবাধ্য কাফেররা তার কথা শুনে আবারও অট্টহাসি দিয়ে উঠল।
আবার কেউ কেউ হজরত ইউনুস আলাইহিসসালামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুতু নিক্ষেপ করতে লাগলো। আবার কেউ কেউ তার গায়ে ইট পাথর নিক্ষেপ করতে লাগলো। অতঃপর হজরত ইউনুস আলাইহিসসালাম ব্যথিত মনে তাদের নিকট থেকে উঠে চলে গেলেন। তাদের এরূপ ব্যবহারে হজরত ইউনুস আলাইহিসসালাম খুবই ব্যথিত হয়েছিলেন, কেননা তিনি যাদেরকে সৎ উপদেশ দিচ্ছেন তারা তো তার উপদেশ কর্ণপাতই করছে না, বরং তারা তাকে বিদ্রুপ ও উপহাস করছে। এইভাবে তিনি তার কওমের লোকদেরকে একাধারে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন, কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থতায় পর্যবসিত হল। কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করল না। ইউনুস আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা জানালেন, হে মাবুদ, তুমি এই অভদ্র লোকদের উপর গজব নাজিল করো। ইউনুস আলাইহিসসালামের এরূপ দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানানো হলো, হে ইউনুস, আমি যথাসময়ে তাদের প্রতি গজব নাজিল করব, এই ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না। ইউনুস আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তর দেওয়া হলো, যখন সময় আসবে ঠিকই আমি তাদের উপর গজব নাজিল করব। এরপর হজরত ইউনুস আলাইহিসসালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। এমনই সময় তার সাথে কতিপয় কাফেরের দেখা হলো। তারা তাকে বিদ্রুপের সাথে জিজ্ঞেস করল, কি হে ইউনুস, শুনলাম তোমার আল্লাহর তরফ থেকে নাকি আমাদের উপর গজব আসবে, কিন্তু কই গজব তো আসছে না। আমরা তো গজবের আশায় বসে আছি, আমরা তো অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন তিনি জলদি গজব প্রেরণ করেন। প্রতিনিয়ত ইউনুস আলাইহিসসালাম এরকম বিদ্রুপ কথা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, তার আর সহ্য হচ্ছিল না। ওদিকে গজবের তারিখ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেও কোনো আভাস দেওয়া হচ্ছিল না। তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলল। অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন। এমতে একদিন তিনি তার দুই পুত্র স্ত্রীকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়াই বাড়ি থেকে বের হয়ে পড়লেন। তিনি আর এই দেশে থাকবেন না, চলে যাবেন অচেনা কোনো দূর দেশে। কিন্তু হজরত ইউনুস আলাইহিসসালামের এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন তেমন পছন্দ করলেন না, কারণ তার উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নেওয়া, অথবা আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাওয়া। এদিকে হজরত ইউনুস আলাইহিসসালাম স্বদেশ ত্যাগ করার পরে হঠাৎ একদিন দুপুরবেলা সে দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি হলো। কোথা থেকে যেন অনেকগুলো মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ভোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল। দেশের লোকজন এমন দৃশ্য আর কোনো দিনই দেখেনি। এই দৃশ্য দেখে তারা অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল। দেখতে দেখতে সেই মেঘ রাশির ভিতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করল এবং কামানের গোলার ন্যায় বর্জন করে বজ্রপাত শুরু হলো। মনে হচ্ছিল যেন সেই প্রলয়ঙ্কারী মেঘ সারা দুনিয়াকে গ্রাস করে ফেলবে। মেঘের গর্জন ক্রমেই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল, তার এক একটি আওয়াজ মানব ও পশুর হৃদয়ের মধ্যে কম্পন ধরিয়ে দিচ্ছিল। আতঙ্কে হতবুদ্ধি হয়ে মানুষ এদিক ওদিক ছোটাছুটি করতে আরম্ভ করল।
এই সর্বগ্রাসে বিপদ থেকে তারা কোথায় গিয়ে আশ্রয় নিবে তা ঠিক করতে পারছিল না। সকলেরই মনে হতে লাগলো এটা আর কিছুই নয়, এটা ইউনুস আলাইহিসসালাম যে তাদের বরাবর আল্লাহ রব্বুল আলামিনের গজবের ভয় দেখিয়েছিলেন, নিশ্চয়ই এটা আল্লাহ রব্বুল আলামিনের সেই প্রেরিত গজব। তখন তারা বুঝতে পারল হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একজন সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণী সত্য ছিল। এরপর তারা আর্তনাদ করতে লাগলো, হায় হায়, এখন আমরা কি করব? কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে? তিনি তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন, দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে তার হাত পা ধরে কান্নাকাটি করে বলতাম, হে ইউনুস, আমরা তোমার কথা না শুনে অন্যায় করে ফেলেছি, আমরা আর এরকম অন্যায় কোনোদিন করব না। এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব। তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করো যাতে তিনি এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। কিন্তু এখন আমরা হজরত ইউনুস আলাইহিসসালামকে কোথায় পাব? তিনি দেশ ত্যাগ করে কোন সুদূর অজানা দেশে চলে গেছে, আমরা তো তার কোনো খোঁজখবর জানি না। ইউনুস আলাইহিসসালামের কওম সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে, হে সম্প্রদায়ের লোকেরা, আসুন আমরা একটি কাজ করি। হজরত ইউনুস আলাইহিসসালাম যেভাবে আল্লাহর দরবারে মাথা নত করে প্রার্থনা করতেন, আমরাও সেরূপ করে দেখি। যদি এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দান করেন, তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কোনো কিছুই হবে না। তখন সকলেই একযোগে সেজদায় নত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে লাগলো, হে আমাদের মালিক প্রতিপালক, আমরা চরম অপরাধী, আমাদের পাপের কোনো শেষ নেই। হজরত ইউনুস আলাইহিসসালাম আপনার নবী আমাদের সত্যের পথ দেখিয়েছিলেন, কল্যাণ ও মঙ্গলের পথে আমাদেরকে আহ্বান করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোনো কথাই আমরা গুরুত্ব দেইনি, যার ফলশ্রুতিতে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছি। হে আমাদের দয়াময় প্রভু, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত। আমরা আর কোনোদিন এরকম ভুল করব না এবং আমরা অন্যায়ের পথ পরিত্যাগ করে আপনার খাঁটি বান্দায় পরিণত হব। হে আমাদের মাবুদ, দয়া করে আপনি আমাদের এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন। আপনি তো বান্দার প্রতি মহা দয়াবান ও কৃপাশীল। তাদের এই করুণ ও আন্তরিক প্রার্থনার ফলে আল্লাহ রব্বুল আলামিনের তাদের প্রতি দয়া হলো এবং তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন এবং কিছুক্ষণের মধ্যেই আকাশ পরিচ্ছন্ন হয়ে গেল। এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালামের কওম সর্বত্র তাদেরকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তারা তার কোনো সন্ধান পেল না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা সকলে মিলে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও, আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং তার সকল উপদেশগুলি মেনে চলব।
হযরত ইউনুস আলাইহিসসালামের কওমের মতো এরূপ বিশাল একটি জাতি একত্রে ঈমান গ্রহণ করার ঘটনাটি সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায়, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইউনুস আলাইহিসসালামের কওমের মধ্যে প্রাপ্তবয়স্ক ও বুদ্ধিমান লোকের সংখ্যা ছিল এক লক্ষ। এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ। এদিকে হযরত ইউনুস আলাইহিসসালাম স্বদেশ থেকে বের হয়ে কিছুদূর চলার পরে তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। তিনি তার দুই পুত্র স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ার চিন্তা ভাবনা করতে লাগলেন। তখন তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয়। তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীকে হাতে ধরে নদী পার হতে লাগলেন। প্রথমত নদীর মধ্যে কোনো ঢেউই ছিল না। যেই না হযরত ইউনুস আলাইহিসসালাম নদীর মাঝ বরাবর পৌঁছালেন, অমনি নদীতে প্রবল ঢেউ শুরু হলো। আকস্মিক এই বিপদ দেখে হযরত ইউনুস আলাইহিসসালাম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি কি করবেন কিছুই ঠিক করতে পারছিলেন না। তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন, কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি আর তাকে ধরে রাখতে পারলেন না। তার স্ত্রী তার হাত থেকে ফসকে চলে গেল। স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করেছিলেন, তার ঘাড়ের উপরে থাকা তার ছোট ছেলেটির প্রতি অন্যমনস্ক হয়ে পড়েছিলেন, আর সেই সাথে ছোট ছেলেটিও তার ঘাড় থেকে পড়ে গিয়ে নদীর স্রোতে কোথায় যেন বিলীন হয়ে গেল। তিনি তাদের মধ্যে কাউকে উদ্ধার করতে সক্ষম হলেন না। তখন তিনি নদীর কূলে রাখা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য যেই না নদীর কূলে উপনীত হলেন, তখন দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেকে আক্রমণ করে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল। তখন আর তিনি কি করবেন? এইভাবে স্ত্রী পরিবারকে হারিয়ে তিনি একাই সম্মুখে চলতে লাগলেন। বহুদূর চলার পরে তিনি দেখতে পেলেন একটি বিরাট নদীর তীরে একটি জাহাজ নোঙ্গর করা রয়েছে। বহু যাত্রী পূর্বেই সেই জাহাজে আরোহণ করেছিল, তিনিও তাতে আরোহণ করলেন। কিছুক্ষণ পর জাহাজটি নোঙ্গর তুলে গন্তব্যের দিকে যাত্রা শুরু করল। অল্পক্ষণ পরেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হল। সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ তো জাহাজটি ভালোই চলছিল, কিন্তু যেই না সাগরের মাঝে এসে উপনীত হল, তার সামনে অগ্রসর হচ্ছিল না। একই স্থানে সেটি আটকে থাকল। জাহাজের কাপ্তান ও নাবিকেরা অনেক চেষ্টা করল, কিন্তু জাহাজটিকে সামনে নিতে সক্ষম হল না। তারা দেখল জাহাজের সবকিছু ঠিক রয়েছে, তারপরেও জাহাজটি সামনে অগ্রসর হচ্ছে না। অতঃপর জাহাজের কাপ্তান ও নাবিক সকলেই বিস্মিত হয়ে ভাবতে লাগল যে এরূপ হওয়ার কারণ কি। জাহাজে একজন ধর্মভীরু কামেল বুজুর্গ ছিলেন। তিনি বললেন, নিশ্চয়ই জাহাজে এমন একজন লোক আছে যে তার মনিবের কাছে না বলে পালিয়ে এসেছে এবং সে এই জাহাজে আরোহণ করেছে, আর তার পাপের কারণেই জাহাজ সামনে চলছে না। সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদমুক্ত হবে না।
অতঃপর এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞেস করা হলো যে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে তার মালিকের অনুমতি না নিয়ে পালিয়ে এসেছো? কিন্তু সকল যাত্রীরা একথা অস্বীকার করল। তখন হজরত ইউনুস আলাইহিসসালাম ভাবতে লাগলেন যে, আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি, আমি আমার মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের কাছে না বলে স্বদেশ ত্যাগ করে বিদেশের দিকে গমন করেছি। আমার মতো এত বড় পাপী আর কে হতে পারে? এ কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়ে বললেন, আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি, আপনারা আমাকে সাগরে ফেলে দিন। আমাকে সাগরে নিক্ষেপ করা হলেই জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলেই বিপদমুক্ত হয়ে যাবেন। ইউনুস আলাইহিসসালাম একথা বললেও তার লাবণ্যময় চেহারা দেখে কেউ বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন। কোনো গোলামেরই আচরণ এরকম হতে পারে না, বরং তারা সকলেই তাকে বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক মনে করতে লাগলেন। কিন্তু যখন ইউনুস আলাইহিসসালাম নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলেন, তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে এই অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে। এরপর তারা লটারি করল, কিন্তু যতবারই তারা লটারি ঢালল ততবারই হজরত ইউনুস আলাইহিসসালামের নাম উঠল। অতঃপর তাদের কাছে হজরত ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অতঃপর তাকে সমুদ্রে নিক্ষেপ করল। তাকে নিক্ষেপ করার সাথে সাথেই জাহাজটি আবার পূর্বের ন্যায় চলতে শুরু করল এবং জাহাজের সকল যাত্রীরা বিপদমুক্ত হয়ে গেল। এদিকে হজরত ইউনুস আলাইহিসসালাম যখন সমুদ্রে নিক্ষিপ্ত হলেন, এরপরে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল। দুর্যোগের উপরে যেন মহাদুর্যোগ, বিপদের উপরে বিপদ। ইউনুস আলাইহিসসালাম দেশ ত্যাগ করে বের হয়ে যাওয়ার পরে প্রথমত তিনি নিজের স্ত্রী পুত্রকে হারিয়েছেন, এরপর নিজেই সমুদ্রে নিক্ষিপ্ত হয়ে মাছের পেটে চলে আসলেন। এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে? তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিশিষ্ট নবী হয়েও তার অনুমতি ব্যতি রেখে নিজের স্বদেশ ত্যাগ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কঠিন বিপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল এই যে ইউনুস আলাইহিসসালামের এই ঘটনাটি যেন অন্যান্য নবী রাসূল ও বিশ্বের মুসলমানদের জন্য একটি আদর্শ হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়ে থাকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন। এই কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম দিলেন, এই মাছ আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে, সাবধান, তার যেন কোনো রকম কোনো কষ্টক্লেশ বা অসুবিধা না হয়, ওদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে যাওয়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে ইস্তেগফার পড়তে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন, হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আর বারবার এই দোয়াটি পাঠ করছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পূত পবিত্র, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। একাধারে চল্লিশ দিন এভাবে কাটল। আর হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থেকে বিরতিহীনভাবে এই দোয়াটি পাঠ করে যেতে লাগলেন। তিনি বুঝতে পারছিলেন না কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে। চল্লিশ দিনে হজরত ইউনুস আলাইহিসসালাম এই দোয়াটি সর্বমোট এক লক্ষ চল্লিশ হাজার বার পাঠ করেছিলেন। শেষ পর্যন্ত হজরত ইউনুস আলাইহিসসালামের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও কৃপা উতলে উঠল। তিনি তার প্রিয় বান্দার এই করুণ অবস্থায় আর অবিচল থাকতে পারলেন না। তখন তিনি ওহির মাধ্যমে তাকে জানালেন, হে ইউনুস, তুমি যে দোয়াটি পাঠ করেছিলে এই দোয়াটি যদি তুমি না পাঠ করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি এই মাছের পেটে থেকে যেতে, আর কোনোদিন মুক্তি পেতে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদ থেকে মুক্ত করলাম, আর এভাবে আমি মুমিনগণকে বিপদ থেকে মুক্ত করে থাকি। চল্লিশ দিন যাবৎ হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কোনো রকম খাবার ও পানীয় গ্রহণ করেননি। আল্লাহ রব্বুল আলামিনের তসবিহ ছিল তার একমাত্র খোরাক। আল্লাহ রব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামের প্রতি কৃপা প্রদর্শন করল ও তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা শুরু হতে লাগলো। মাছটি ব্যথায় ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। এরপর আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে মাছটি একটি জনমানবহীন মরুময় দ্বীপে আসলো। মাছটি হজরত ইউনুস আলাইহিসসালামকে উদ্গ্রহণ করে দিল এবং এইভাবে সে নিজের পেটের ব্যথা থেকে মুক্তি লাভ করল আর শান্তি ও স্বস্তির মুখ দেখল। হজরত ইউনুস আলাইহিসসালাম তখন প্রায় জীবন্ত মৃতর মতন অবস্থায় পরিণত হয়েছিল। সামুদ্রিক মাছ হজরত ইউনুস আলাইহিসসালামকে নির্জন দ্বীপে উদ্গ্রহণ করে দিয়ে সমুদ্রে চলে গেল। সেই দ্বীপে না ছিল কোনো মানুষ, না ছিল জনমানবের চিহ্ন, না ছিল কোনো গাছগাছালি। দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করার কারণে ইউনুস আলাইহিসসালামের শরীরের চামড়াগুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল। দ্বীপটি মরুময় হওয়ায় ও গাছপালা না থাকায় সূর্যের আলো হজরত ইউনুস আলাইহিসসালামের শরীরে সরাসরি পতিত হতে লাগলো, আর এতে তিনি অনেক যন্ত্রণা অনুভব করতে লাগলেন। এরপর তিনি ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি কি খাবেন? সমুদ্রের পানি লবণাক্ত এবং আশেপাশে এমন কোনো খাবারও নেই যে খাবার খেয়ে তিনি নিজের শক্তি ফিরিয়ে আনতে পারেন। এই প্রতিকূল পরিবেশে হজরত ইউনুস আলাইহিসসালামের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের রহমত বর্ষিত হলো। যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় শায়িত ছিলেন, তার একেবারে নিকটেই আল্লাহ রব্বুল আলামিন একটি লাউ গাছ উৎপন্ন করে দিলেন। দেখতে দেখতে লাউ গাছটি বড় হয়ে গেল। শুধু বড় হয়েই ক্ষান্ত হলো না, তা একটি বড় গাছে পরিণত হলো। আর হজরত ইউনুস আলাইহিসসালামের শান্তির জন্য কোমল ছায়া প্রদর্শন করল। আল্লাহ রব্বুল আলামিনের এই অশেষ কৃপায় হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সেই গাছের ছায়ায় অবস্থান করে তার প্রাণ শীতল হয়ে গেল। একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলো ফল ধরল।
দেখতে দেখতে সেই ফলগুলো বড় হলো। সেই ফলগুলো দেখতে লাউয়ের মতো হলেও সেগুলো ছিল অত্যন্ত সুমিষ্ট ও সুস্বাদু। তার মধ্য থেকে একটি ফল আল্লাহ রব্বুল আলামিন হজরত ইউনুস আলাইহিসসালামকে ভক্ষণ করার জন্য ব্যবস্থা করে দিলেন। এই ফলটি হজরত ইউনুস আলাইহিসসালাম ভক্ষণ করে দেখলেন, এত সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি, কারণ এই ফলটি ছিল জান্নাতি ফল। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষুধা দূর করলেন। নবী আবার চিন্তা করতে লাগলেন, ক্ষুধা তো দূর হলো, কিন্তু এবার তৃষ্ণা কিভাবে নিবারণ করবেন? এই চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন হৃষ্টপুষ্ট একটি বকরি তার দিকে ছুটে আসছে। বকরিটি তার নিকট এসে দণ্ডায়মান হলো। তার স্তনগুলি ছিল দুধে পরিপূর্ণ। ইউনুস আলাইহিসসালাম বকরির দুধ পান করে তার তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এইভাবে কয়েকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিসসালাম জান্নাতি ফল ও বকরির দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি উপলব্ধি করতে লাগলেন। এমনই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তার নিকট ওহী প্রেরণ করলেন, হে ইউনুস, তুমি যেই দ্বীপে অবস্থান করছো তার অনতি দূরেই একটি বসতি রয়েছে। তুমি গিয়ে তাদেরকে তাদের কাছে দ্বীনের দাওয়াত দাও। এরপর তোমার কওমের লোকদের কাছে ফিরে গিয়ে তাদেরকে হেদায়েত করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদেশ পেয়ে হজরত ইউনুস আলাইহিসসালাম সামনে চলতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পরে তিনি একটি লোকালয় গিয়ে পৌঁছালেন। ওই দেশের লোকজনের স্বভাব চরিত্র ছিল খুবই উত্তম। তারা ইতিপূর্বে হজরত ইউনুস আলাইহিসসালামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিল। সুতরাং যখন ইউনুস আলাইহিসসালাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন, তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। অতঃপর তিনি তাদের কাছে দ্বীনের বিধিবিধান পেশ করলেন আর তারা সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কবুল করে হজরত ইউনুস আলাইহিসসালামের উম্মতে পরিণত হল। এরপর হজরত ইউনুস আলাইহিসসালাম সেই দেশের সর্বত্র ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন। একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন, এমন সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও ছোট ছেলে এসে উপস্থিত হল। নবী তাদের দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি তার স্ত্রীর কাছে তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন। নবীর স্ত্রী বললেন, আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। প্রবল স্রোতে কখনো পানি আমাদের তলিয়ে নিয়ে যাচ্ছিল, আবার কখনো আমাদের ভাসিয়ে রাখছিল। আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম। এইভাবে কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি ঠেকল। তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম আর এর মধ্যে স্রোতের প্রবণতা কিছুটা কমে গেল। একটু পরেই আমরা দেখতে পেলাম সেখানে পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে। তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম। কিছুদূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের সাথে সাক্ষাৎ হলো। তারা আমাদের অসহায় অবস্থা দেখে আমাদের নিকটে আসলো এবং আমাদের পরিচয় জিজ্ঞেস করলো। আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম। তারা আমাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের সাথে নিয়ে চলল। আমরা তাদের সাথে বাড়িতে গিয়ে পৌঁছালাম। তারা আমাদেরকে সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিল। এইভাবেই দিন চলছিল। একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত একজন ব্যক্তি আমাকে বলছে, হে নবীর স্ত্রী, তোমার স্বামীর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা শেষ হয়েছে।
অল্প দিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন। এরপর আমরা একদিন জানতে পারলাম আপনি এই লোকালয়ে আগমন করেছেন, আর এই খবর পেয়েই আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম। স্ত্রীর মুখে কথা শুনে নবী অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এর কয়েকদিন পরেই হজরত ইউনুস আলাইহিসসালাম একটি বৈঠকে বসে কিছু লোকদের উপদেশ প্রদান করছিলেন। এমন সময় একজন লোক সেখানে উপস্থিত হয়ে বললেন, হুজুর, কিছুদিন আগের ঘটনা। একদা আমরা আট থেকে দশজন লোক জঙ্গলে কাঠ কাটার উদ্দেশ্যে গিয়েছিলাম। হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে। তখন আমরা সকলে মিলে অস্ত্রশস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম। আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালককে ছেড়ে চলে গেল। বালকটি সম্পূর্ণ মুমূর্ষু অবস্থায় পড়েছিল। এরপর আমি এবং আমার বন্ধুরা ছেলেটিকে বাড়ি নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম, যার ফলে ছেলেটি সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল এবং সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদের কাছে খুলে বলল এবং সে বলল যে আমি আল্লাহর নবী হজরত ইউনুসের পুত্র। তখন হজরত ইউনুস আলাইহিসসালাম বললেন, আমার পুত্র কোথায়? তাকে জলদি নিয়ে এসো। লোকটি বলল, হুজুর, এখনই আমার লোকজন আপনার পুত্রকে নিয়ে এখানে উপস্থিত হবেন। এর কিছুক্ষণের মধ্যেই হজরত ইউনুস আলাইহিসসালামের পুত্রটিকে নিয়ে কয়েকজন লোক তার কাছে এসে উপস্থিত হলো। ছেলেটিকে এভাবে অকল্পনীয়ভাবে ফিরে পেয়ে হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখ লাখ শুকরিয়া আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে আনন্দ অশ্রু বিগলিত হতে লাগল। স্ত্রী পুত্রকে ফিরে পেয়ে হজরত ইউনুস আলাইহিসসালাম চিন্তা করলেন, এবার তাকে স্বদেশের পানে ফিরে যেতে হবে, কারণ এটিই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এরপর তিনি সে দেশের লোকজনকে বিদায় জানিয়ে স্বদেশের দিকে রওনা করলেন।